ভাই আমরা কিছু জানি নি। একবার আমার ঠেকা গুলি করে, ও আমি এমন করি, আবার গুলি করে আমি এমন করি, মানে ও আমার লাগার পারতেছে না। আর আমিও শিওর আজকে আমি দুই একটা গুলি এনে খাবো, ও দেই করে গুলি আমার করা। এই আর বাড়ি সামলাইছি, ও আমাকে লক্ষ্য করে এলো বাতারি গুলি শুরু তিনজন লোক, করিম, জয়নাল আর জয়নালের ছেলে। তো আমি সামনে ছিলাম, আমারই টার্গেটটা করছে। আমার ডাক দিয়ে বলতো আকাশ তোর গুলি করে মেরে ফেলাম। আমি বললাম গুলি কর আমার লাগান, উনি গুলি করে আমি সাইড করে চেপে দিলাম, গুলি করে খালি আমি এমন করি, আমার লাগার পারতেছে না। আর আমরা যখন ইট পাটকেল মারতাছি তখন আমরা সিগারেট বন্ধ করে দিয়া সবাই উঠে ইট পাটকেল মারতেছে, তখন আমরা এদিকে চাইতাছি সবাই।
ওর ওয়াইফের কাছে,
করিমের কাছে, জয়নালের ছেলের কাছে, জয়নালের কাছে তিনজনের কাছে
হ্যাঁ, এখন ওই অস্ত্রটা ওর ওয়াইফের কাছে দিয়ে রাখছে স্যার। ওর ওয়াইফের কাছে 9 mm একটা দিয়ে রাখছে।
গুলি যে করতেছে সব ফার্স্ট সব করতেছে
কন্যাকে কথা কন্যাকে সবাই কথা কথা কন্যাকে দেখছেন না গুলি করছে যে
ওর ওয়াইফের কাছে 9 mm টা দিয়ে রাখছে।
আমি একবার ওই গেটের সামনে ওই ছাদে খাড়ে খাড়ে গুলি করছে।
গুলি করছে আর এই যে ছাদের থেকে করছে,
দেখছেন সবাই জানে স্যার, এলাকার সব সাক্ষী আছে।
না না না, ওই একটা ছেলেতে 2 দিন আগে, এক সপ্তাহ আগে 1,20,000 টাকা দিয়া জিনিস কিনছে।
ওই গেটের সামনে গুলি শোষা পড়ে ছিল, ওনার বউ একটু আগে খুঁড়ে একটু টুকা টুকা নিয়ে গেছে।
ব্যক্তিগত ব্যাপার, আমরা ওরে চেষ্টা করবো, যেহেতু আমার ফুফাতো ভাই কথা দিছে, আমি ওরে ভালো করার চেষ্টা করবো বা ও যেন ভালো থাকে, আমাদের কথা শোনে, এই চেষ্টা করবো। আজকের ঘটনাটা একটা মারামারি কই থেকে কেমনে কি আমরা বাসায় ওরকম কিছু দেখি নাই। তাই আবার অনেক সময় রাস্তাঘাটে অনেক হইচই মারামারি ধরাধরি হয়। এখানে একটা মানুষ
গুলির ঘটনা ঘটছে কিনা আপনি?
4 রাউন্ড নাকি গুলি করছে।
আসলে দেখা গেছে যে আমার ছোট ভাই রকিব কই, ওর লগে খুব ভালো খাতির।
বেয়াদব তো, বেয়াদব
রকিব লগে? হ্যাঁ, মানে একটা কথার কথা, ওর লগে খুব ভালো খাতির। ওই যে অকারেন্স করতেছে, আমি ছোট ভাইয়ের কাছে কইলাম, ছোট ভাই কইলো যে ধর না এটা হইতে পারে না, তখন বাধ্য আমার চুপ থাকতে হইছে। এরকম হয়েছে ব্যাপারগুলি। এখন যদি ভাইয়েরা আমার সহযোগিতা করে তাহলে ইনশাল্লাহ সঠিক রাস্তায় সঠিক লাইনে আনার
সম্ভব আছে,
পারবো চেষ্টা করতে।
সব ঠিক আছে, আজকে গুলি করছে এটা তো ঝামেলা করছে। আমরা তো শুনছি এরা এটা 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 বহুত দূর পর্যন্ত পৌঁছেছে।
হ্যাঁ, পিস্তল শু করে গুলি
ভাই গুলি করছে ভাই আমার এই চারটা ভাই, আমি তো সামনে, আমি খালি এমন করি আর উগলে গুলি করে।
আমি তো কাছাকাছি ছিলাম না, আমি দূরে আছি।
গুলি করছে 10-12 রাউন্ড, করিম করছে ওয়ান শুটার দিয়ে দুইটা, আর করিম হ্যাঁ চাল্লা, কারণ আমি সামনে ছিলাম ভাই, গুলিটা আমারই করতেছে।
ওর লগে থাকে।
তো গুলি করে আমি খালি এমন করি আর এমন করি। তো জয়নালে পোলাই করতেছে 6-5 দিয়া, আর জয়নাল করতেছে 6-5 দিয়া, আর করিম তিনটা পিস্তল দিয়ে গুলি করছে, ওয়ান শুটার দিয়ে করছে একটা।
এই যে এই আউলিটার মধ্যে আর কি আমরা সেফ হয়েছি।
তো চারটা গুলি যখন করে আমি আমার কয়েক আকাশ তরে মেরে ফেলাবো। তো আমি কই যে তুই আমার মার, যদি গুলি লাগার পারস তো লাগা।
জয়নাল হাতে একদম সাদা স্টিল কালার ভাই,
তো গুলি করে আমি খালি এমন করি, গুলি করে এমন করি, আর পোলা করিম আর জয়নালে তিনটা।
জয়নাল হাতে যেটা আছিল এটা স্টিল কালার।
গুলি করার কারণে ওর সাথে আমার এলাকিকভাবে একটা সম্পর্ক ভালো না। তো দেখা গেছে এলাকার ময় মুরব্বী আমরা আছি, ভালো মতো তো বুঝি সবাই, এমন তো না যে বুঝি না। এলাকায় কি করছে, যারা যারা মাদক বেচে হ্যাঁ মাইরা দুইটা এই কমিশন নেয়,
ভাই ওসি সাহেব
কমিশন নেয়, এর কথা না শুনলেই অত্যাচার। তো এগুলো তো আমরা দেখতেছি।
মাদকের সেটা কি ও দিচ্ছে?
ওনার ছোট্ট খুরশেদ।
হ্যাঁ, ছোট ভাই খুরশেদ হলো মাদকের ডিলার, এই এলাকার
আর উনি কি এর পীর মির সাইজা মানুষ এই ফুফা দিয়া এইভাবে চলতেছে।
চাঁদাবাজি করে, এই রাজমিস্ত্রি কন্ট্রাক্টর মন্ত্রী যারা আছে এটির থেকে
মানে আপনাকে গুলি হয়েছে কখন এটা?
আমার গুলি করছে 12টা বাজে, 4টা।
কমিশন খায়।
4টা।
আর ওরা তিনটা লোকেই একদম ওই কেসি গেট দিয়া এরকম মেশিন শো করে গুলি করে।
আপনি কোথায় ছিলেন তখন?
হ্যাঁ, আমি ওর বাড়ির গেটের সামনে একদম সবার মুখোমুখি, আমি আমার 10 হাত দূরে।
তখন আপনি কোথায় ছিলেন? ভাই হ্যাঁ ভাই,
আমারে কিছুদিন আগে আমার কাছ থেকে সে চাঁদা চাইছে, তারপর আমার টাকা পয়সা সে রেখে দিছে। এই ব্যাপারে আমি ফতুল্লা মডেল থানায় একটা অভিযোগ করি এবং মোর অভিযোগ শারীরিকভাবে নির্যাতন করছে আমারে।
শারীরিকভাবে হাত তুলছে।
তারপর আমি ফতুল্লা মডেল থানায় আমি একটা অভিযোগ করছিলাম। অভিযোগ করার পরবর্তীতে এলাকার মানুষরা মোটামুটিভাবে একটা মিলজাল করে দিছে। গতকালকেও সে কী করছে, আমার বিভিন্ন মানুষ দিয়ে ওর লোকজন আইন আমার ঠেক দিয়ে আমার থেকে 15 লক্ষ টাকা সে চাঁদা চাইছে। তারপরে দেয় যে এলাকার ভিতরে সে
করিম আছিল,
এলাকার ভিতরে বিভিন্ন মানুষের এলাকায় অনেক মানুষ তার ব্যাপারে ভুক্তভোগী, ঠিক আছে।
এলাকার মাস্টার করিম অগলইয়া যেয়া চান্দা চাইছে,
তো আমরা চাই যে এলাকার মানুষের কাছে আপনারা যদি যান, এলাকার মানুষের কাছে একটু তথ্য নিলেই আপনি জানতে পারবেন উইয়ে কীরকম ধরনের। উইয়ে বিএনপির নাম ভাঙায়া, উইয়ে বিএনপির কোনো পদ পদবিতে নাই। জয়নালে বিভিন্ন ধরনের অকারেন্স করে, উইয়ে বিএনপির কোনো পদ পদবিতে নাই। 5 তারিখের পরে উইয়ে বিভিন্ন মানুষের বাড়িঘর ভাঙচুর করছে এবং ভাঙচুর করে বিভিন্ন মানুষ থেকে সে চাঁদা দাবি করছে এবং চাঁদা নিছে, ঠিক আছে।
হাতে 70,000 টাকা লইছে।
আজকে কি হয়েছে? আজকের ঘটনাটা বলেন একটু।
আজকের ঘটনার ভিতরে উইয়া মানুষ গতকালকে আমার জন থেকে নিয়ে আসছিল, আজকে আবার পোলাপান মোলাপান নিয়ে আমাদের ওইখানে গেছে, বন্দুক নিয়ে আসছে, বন্দুক নিয়ে আমাদের 4টা গুলি করছে। গুলি করার পর আমাদের পোলাপান, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আবার কিছু ব্রাদার আসে ওর এখানে আমরা আইসা এখন আটক, ওর বাসার এখানে আসছি। আসার পরে পুলিশ আসছে, মানে পুলিশের কাছে আমরা যাব, অস্ত্র আছে ওর কাছে, বন্দুক সব হয়ে আছে।
7টা ভোট পাইছো, মেম্বার ইচ্ছারাইছো, লজ্জা নাই তোমার? তোমার কি লজ্জা নাই? তোমার এই যে জনগণ পছন্দ করে না? আমরা যদি মারাও যাই আল্লাহ তোকে জমিনে বিচার করে যাইব, এই জমিনে তোকে আল্লাহ বিচার করবে। তোদের সন্তান আছে প্রত্যেক ঘরে ঘরে। জয়নালে যা কইব ঠাটপাট করে দিব। জয়নালে তখন তুই পলায় লড়ে না। তোরা স্কুলে একবার নাই আমার বাসুরের ছেলেরে পেট ফাইরা ঘুরি বাড়ি করে তুই গেছে।
বাইরে 22 22 24টা শিলি লাগাইছে,
24টা শিলি দিছে আমার বাসুরের ছেলেরে। এই ইউনুস মাস্টারের লোক দিয়া মানুষ, উনি নিজে ওপেন ডাক্তার নিয়ে গিয়ে গেছে, উনি নিজে ওপেন। তুমি এলাকার লোক কেন এগুলো করতেছো?
একটু কথা এই শোনেন,
তুমি কেন এগুলো করতেছো?
আপনি অভিযোগ করলেন কি যে ইউনুস মাস্টার আমার লোক ওরা ধরে নিয়ে গেছে, উইয়ে কি আমারে দেখছি কিনা কোনো শরীর আস্তে কথা বলবেন না, আপনি স্যারের সামনে এখন কথাটা বোঝা বলছেন, আমি স্যার কথা বলছি।
তুমি মানুষ দিয়া করাইছো, তুমি মানুষ দিয়া করাইছো, তুমি মানুষ দিয়া করাইছো, তোমার নামে কতটি মামলা?
তুমি তো তোমার শরীরের আশেপাশে এক 10 হাত দূরে।
এই আপনি দূরে থাকেন।
আপনি কাছে যান কেন?
টাইম না লয়ে গেছে, সিরা লয়ে গেছে ওরে। গ্যারেজের ভিতরে ঢুকে সাহস পাইলো কেন?
আর পোলাপান ছিল, রান্দাও মান্দাও নিয়া পিস্তল টিস্তল নিয়া ঢুকছে গ্যারেজের ভিতরে, ধরে আমার কলার ধরে টাইম না রাস্তার ভিতরে লয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে রেল লাইন যায় আমার বন্দুকের মাথা দিয়ে বাইরে আইছে, আর লোক আমার এই যে ঈদে পার দিতে লইছিল তখন আমার এনে লাগছে। আর এই জায়গায় আমার বন্দুকের মাথা দিছে, মাথার ভিতরে।
এই আজকে 11টা সকাল।
কতক্ষণ
মানে ওরা নিয়ে এসে এখানে অ্যাটাক করতে, ওরা আগে নিছে,
আগে আমার নিচে, আমি গ্যারেজে ছিলাম তখন আমার টান দিয়ে ধরে নিয়ে গেছে।
জিগান আর ইমানের সাথে জিগান, ফৌজি মানুষের জিগান।
অথচ আমি স্যার কোনো
এটা করার কারণটা কি? কারণটা কি?
কারণটা ওই যে আমার আব্বু গ্যাস
সাহেবের করে আর গ্যাস সাহেবের করে না।
মিটিং করছিল কালকে, ওরা কালকে একবার এসে শোডাউন দিয়ে গেছে আমাদের মিছিলের মাঝে, রান্ডা টান্ডাও নিয়ে শোডাউন দিয়ে গেছে। আজকে সকালবেলা এগুলা করছে।
সূত্রপাত হচ্ছে গিয়াসউদ্দিনের রাজনীতি করা।
আমাদের গিয়াসউদ্দিনে আমার আব্বু রাজনীতি করে, আমার আব্বু বাসায় নাই তো।
শহীদুল ইসলাম টিটু থানার সভাপতি, তাকে অবগত করছি আমি যেন ভাই এই এই পরিস্থিতি করতেছে। আমি আমার কিছু নেতাকর্মী আসছে আমাদের গ্যাস সাহেবের ব্যাপারে কিছু কথাবার্তা বলছে, সে স্বতন্ত্র ক্যান্ডিডেট, এটা সাংবিধানিক অধিকার আমাদের নির্বাচন করা, এইটাকে ইস্যু কইরা তারা আজকে আমার বাড়ি ঘরে এবং আমার এই অফিসে হামলা দিছে। করিম নামে গ্যারেজ মহাজন আছে, করিমের দেখেন ওর সিসি ক্যামেরার ভিতরে আছে, সব কিছু আছে। সিসি ক্যামেরার ভিতরে চাকু, বন্দুক, পিস্তল এগুলি নিয়ে ওর গ্যারেজে হামলা দিছে। ওর গ্যারেজ ওরে না পাইয়া আইসে আমার গ্যারেজের মধ্যে। আমার গ্যারেজে আমার ছেলে ছিল, ছেলেরা দেখেন যে চাকু টাকু দিয়া গুজাইয়া কি করছে, বন্দুক দিয়া ওরে মারছে, ওরে ধরে নিয়ে গেছে এই রেল লাইন। পরে আমার বাড়ির মহিলারা এখানে যাইয়া তারপরে ওরা সেভ করে নিয়ে আসে আমার এই মহিলারা নিয়ে। তারপরে দেখেন এটা তো করছে, আবার সকালবেলা আজকে মনে করেন এই পরিস্থিতিটা করছে।
হ্যাঁ, এখানে সমস্যা আছে।
এখন আমরা বাংলাদেশের জনগণ আমরা তো চাই যে আমাদের সম্মান, আমাদের ইজ্জত থাকে।
সমস্যা আছে একটু। আসছে স্যার, কথা হচ্ছে।
এটা আপনাদের কাছে আমি বারবার প্রশাসনের সহযোগিতা চাইছি। প্রশাসন আসছে, এমন একটা সিচুয়েশন তৈরি করছে, প্রশাসনের সামনে এই বাঞ্ছনগুলি করছে প্রথম অবস্থায়, আপনারা আসার আগে প্রশাসনের সামনে খুব দুঃখজনক ঘটনা ঘটাইছে তারা।
ভাই আমরা কিছু জানি
হ্যাঁ, ধরছে মনে হয়। এই যে, এই যে, এই যে, এই সিএনজি চুরি করছে স্যার। এটা আরো দুটো আছে।
সবগুলো নিয়ে যান।